হাত তুলেও করা যায় কিন্তু বিষ্ণু বলেন হাত তুলে চাও কারণ আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান হাত তুলে চাইবেন দোয়াতে আল্লাহ নামগুলো ধরে ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আল্লাহ নাম ধরে ধরে চান ওই দোয়া আল্লাহ কবুল করবেন বিশ্ব নবীর উপর দরুদ পড়েন যে বিশ্ব নবীর উপর দরুদ পড়েনা ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে কুল্লু দোয়া মুআল্লাক মাহজুব বাইনা السماই ওয়াল আরদি মা লাম ইয়ুসাল্লি আলাইহি বিশ্বনবী বলেন সব দোয়া আকাশে পেন্ডিং থাকে যতক্ষণ না আমার উপর দরুদ পড়া হয় মোবাইলে দেখবেন ব্যালেন্স না থাকলে মেসেজ পাঠালে কি হয়ে থাকে ওটা পেন্ডিং আবার টপ আপ করলে সেন্ট আপনি যে বলেন হুজুর আমার দোয়া কবুল হয় না কেন হয় না বুঝছেন এবার হ্যাঁ নবীর উপর দূরত পড়েন নাই তো আল্লাহ সাল্লিম আলাই শুরু করবেন বিশ্ব নবীর উপর দূরত দিয়ে মাঝেও পড়বেন শেষেও পড়বেন আগেও পড়বেন পরেও পড়বেন আপনার দোয়া কবুল করবে কে মা বাবারা ভালো করে শুনে রাখেন চাচারা শুনে রাখেন মুরব্বীরা শুনে রাখেন সন্তানের আপনার প্রতি সন্তানের কর্তব্য আছে আবার সন্তানের প্রতি আপনার কি আছে কর্তব্য আছে সন্তান যদি আপনার অধিকার আদায় না করে সেই যেরকম আল্লাহর কাছে অপরাধী হবে আপনি সন্তানের হক নষ্ট করলে আপনি অপরাধী হবেন অনেক বাপ আছেন অনেক মা আছেন অযথা পুত্রবধূর পিছনে লেগে থাকেন ছেলেকে উস্কানি দেন তাকে তালাক দিয়ে দেওয়ার জন্য তার বাবার বাড়ির থেকে যৌতুক করার জন্য অন্যায় কাজ করার জন্য আবার অনেক সময় যা দুটো না করে তাবিজ কবজ করে ছেলেকে আপোষ করতে গিয়ে হান করতে গিয়ে তান করতে গিয়া ওই পুত্রবধুর উপরে জুলুম করেন আছেন না নেই এগুলোর জন্য কেমন তোমাদের দাঁড়াইতে হবে